অন্যের গাল মেরে খেলে মজাই লাগে তুমি কি বললো নাকি না না বাবা তোকে আর কি বলবো দাদু ভাই কোথায় রে দাদু ভাইকে দেখছি না তো ও বাড়া আমি জানিনা আছে হয়তো আশেপাশে কোথাও

কি ফাটা বিড়ি খাচ্ছে হ্যাঁ আজকে সুधीर ভাই কে হাতে ধরেছি আজকেও সাটা আমি ভাঙবই দাদু ভাই তুমি বিড়ি খাচ্ছিলে না দাদু বাবা মিথ্যে কথা बोलते আমি বিলি খাইনি বাবা আমাকে দোল কোলে বিলি খাইয়ে ਦਿੱতলো কি করে কি হয়েছে বাবা জোর করে বিড়ি কাছিল মানে কি হলো ফাটা কি বলছে এগুলা এই ঘর মেরেছে আমি এবার কখন বিড়ি দিয়ে দিলাম বড়ে ছেলে তুমি মিথ্যে কথা বলিস কেন আমি মিথ্যা কথা বলছি তাই না তুমিটা আমাকে বিনি ধরে দিলে কি বলে আমি তাকে বিড়ি ধরে দিচ্ছি আর তোর গায়ে ভাঙবাই খবরদার তুই যদি আমার নাতির গায়ে হাত দিয়েছিস তাহলে তোর একদিন কে আমার একদিন সোরে বাচ্চা তুই হচ্ছিস যত নষ্ট কর তুই আমার নাতিকে নষ্ট করছিস লেউড়া চৌদা বেরো আমার ঘর থেকে সাদা এক বাপ হয়ে গেল এখনো শোধানো নামি নেই দাদা সাদা আমি ভাঙছি কি এত ভাবছো পোল্টদা বৌদির কথা নাকি আরে না ওই ডাকে নিচুদির কথা কে ভাবছে তাহলে কি ভাবছো লেওরা ভাবছি এই সুন্দর প্রকৃতির কথা কত সুন্দর ছায়া জায়গা ফুরফুরে হাওয়াও দিচ্ছে বোদার বাল এত সুন্দর একটা জায়গায় যদি হাফ বাংলা পেতাম না পুরো জমিয়ে দিতাম বাংলা এই মেরেছে এখন আবার বাংলা খাবা নাকি আরে না না এখন খাবো না ওটা রাতে হবে তুই লেওরা এখন একটা কাজ কর যা লালটুর দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে আইগে দুই ভাই মিলে ছাওয়াই বসে বসে খাই আচ্ছা পল্টু দা দাও দাও মানে লেওড়া কি দেব এই মেরেছে কেন পল্টু দা আইসক্রিম খাও বললা টাকা দাও টাকা দাও মানে চোদনা টাকা কি চুরি দেব নাকি যা লেওরা আমার নাম করে বাকিটা দুটো আইসক্রিম নিয়ে আইগে আচ্ছা পল্টু দা ঠিক আছে লালটু কাকু তোমার আইসক্রিম তো না তাই তোমার ভালো লেগেছে হ্যাঁ আমার তো হেভি লাগছে আমি কিন্তু রোজ আসবো আইসক্রিম খেতে হ্যাঁ হ্যাঁ তুমি রোজ এসো আর পারলে তোমার বন্ধুদেরও নিয়ে এসো আইসক্রিম খেতে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা লালটু কাকা তাহলে আমি যাই হ্যাঁ যাই মানে আর আমার টাকাটা টাকা টাকা তো নেই নেই মানে লেওরা তাহলে আমার আইসক্রিম খেলি কেন

চোরের বাচ্চাটা আইসক্রিমের টাকা না দিয়ে একটু জন্য পালিয়ে গেল বাড়ার বাল কোনো সময় দোকানে আসুক সেটা ভেঙে দেব কি ব্যাপারে লাল্টু ওই ঢ্যামনাটা ধুয়ে পালালো কেন কেন তুই কি ওকে চিনিস নাকি আরে হ্যাঁ তা চিনবো না মালটা মহাভারতটা ছেলে এক নম্বরে একটা সুরে বাচ্চা বাড়ার বাপের সাথে উঠি বসি বলে কিছু বলি না না হলে কবে সেটা ভেঙে দিতাম তার মানে লেওরা তুই ওকে খুব ভালো করে চিনিস তাই তো আরে হ্যাঁ হ্যাঁ ওর নাম হলো ফাটা ওকেও চিনি ওর বাপকেও চিনি তাহলে বাড়া দে তুই আমার টাকা দে আমি টাকা দেবো মানে আমি কিসের টাকা দেবো কিসের টাকা দেবি চোদ্দ নয় শান্তি ছেড়ে আমার আইসক্রিমের টাকা দেয়নি ভালোভাবে তাড়াতাড়ি টাকা ফেল না হলে কিন্তু তোর গাড় ভেঙে দেবো ভোদার ওর টাকা আমি কোনো দিতে যাবো ওর টাকা ওই দেবে আমার কাছে কোনো টাকা নেই আমি কোনো টাকা দিতে পারবো না তার মানে টাকা দিবি না তাই তো আরে মহা মুশকিল তো আমি কেন টাকা দিতে যাবো আমি কেন টাকা দিতে পারবো না টাকা দিবি না চুদির ভাই নে চোদনা সেই যে আইসক্রিম আনতে গেল এখনো তো আসা নামি নেই লেওরাটা কার গায়ের ভিতরে ঢুকে বসে আছে কি জানি কি রে ফুটো বাড়া সকাল থেকে ছিলিস কোথায় তুই আর তোর মুখটা এমন চোদনার মতন করে রেখেছিস কেন কোনো কেলো টেলো হয়েছে নাকি লেওড়াই সোরে বাচ্চার জন্য আমার বাপু আজকে আমাকে ভুল বুঝলো দাঁড়া না একবার হাতের কাছে পাই মেরেও সেটা আমি ভেঙে দেবো আর ই আলবাল বকতিস বারা কিছুই তো বুঝতে পারছি না একটু খুলে বল আর বলিস না একটু আগে আমি ভাত খেয়ে ঘরে ঢুকেছি কি বলছিস তোর বাপের বিড়ি চুরি করে খাচ্ছিল হ্যাঁ তোর কি বলছিস আমার বাপের সামনে আবার আমাকে ফাঁসিও দিলো খোদার বল অমন ছেলে যদি আমার হত না গারে পেছ দি গাছে ডালে উল্টো করে ঝুলি এক কাজ কর তো ছেলেকে বুঝইবা জি একবার ক্লাবে নিয়ে মালটাকে কোণায় ফেলে গারে এমন পাড়া মেরে ধরবো না ও চোদ্দামে ভিড়িয়ে যাবে এই কি আইসক্রিম আনতে গিয়েতে মনে হচ্ছে সাটা ভাঙা চোদন খেয়েছিস বল তো না ওই চোdna লাটু আমাকে ধরে মেরেছে বারা আমাকে একা পেয়ে কি মারা মেরেছে পোল্টু দা তুমি জানো না কি লালটু তোকে মেরেছে বোকাচু দা লালটু আমাদের ক্লাবের সদস্যের গায়ে হাত দিয়েছে বারার দোকানে ঢুকে যদি খল করে পুঙানো মারতে পারি আমার নামে পোল্টু না কি এ বারা এত খুশি যাচ্ছিস কেন আগে কি হয়েছে পুরোটা শুন হ্যাঁ কি হয়েছে বারা খুলে বল আর বল না পোল্টু দা ওই ফুটুর ঢামলাচু দা ছেলের জন্য লালটু আমাকে ধরে মেরেছে কি হয়েছে আমার ছেলের জন্য মানে হ্যাঁ তোর ওটা ছেলে না রে ওটা একটা পাকা শান্তির ছেলে জানো বলতো না চোদ্দাটা লালটুর দোকান থেকে বাকিতে আইসক্রিম খেয়ে লালটুকে মারার চোদ বলে পালিয়েছে আর আমি যেই বলেছি আমি ওকে চিনি লালটু আমাকে লাল আজকে ওর স্যারটা আমি ভাঙবই দেখ ফুটো তুই তোর ছেলের কি করবি কি না করবি আমি জানি না তবে লেওরা তোর ছেলের আজকে আমি শ্যারটা ভাঙবো এটা শিওর লেওরা ওর জন্য আজকে আমাদের রাস্তাঘাটে পর্যন্ত চোদন খেতে হচ্ছে আজকে আমি ওকে ছাড়বো না হ্যাঁ পল্টুদা ঠিকই বলেছো চলো বারা অনেক সহ্য করেছি আজকে একটা হেস্তে টেস্ত করেই ছাড়বো হ্যাঁ হ্যাঁ চা চাদুর দাদু হেভি লাইটটা হেভি লাইটটা আর একটু আরি একটু আরে বাবা দাদু ভাই আমার তো বয়স হয়েছে নাকি আমি কি তোমাকে নিয়ে হাঁটতে পারি হ্যাঁ আমি না আমাকে আরো ঘোরাতে হবে না না আর না দাদুর মাঝে ব্যাথা তুমি এবার নামো আমার অন্যদিন হবে আজকে না আহা গিন্নি তুমি ওকে বকছো কেন বাচ্চা মানুষ ওর হয়তো ভালো লাগছে তাই হয়তো নামতে চাইছে